Good morning everyone, welcome back to my channel. আমি প্রতীক্ষা মৈত্র চক্রবর্তী আর তোমরা দেখছো আমার vlog channel Pratiksha Maitra vlogs. আজকে ষষ্ঠী, তাই সবাইকেই সবার প্রথমেই জানাই শুভ মহাষষ্ঠী। এখন সেজে গুজে আমরা যাচ্ছি ঠাকুর দেখতে। গতকালের ভ্লগে তোমাদেরকে বলেছিলাম যে আজকে আমরা বেরোবো, যাবো হচ্ছে New Town আর Salt Lake এর ওই দিকটাতে। আমি, বিতোষক আর দীপ্তা আজকে গাড়িটা নিয়ে যাব। এখন আমরা যে কদিন বেরোবো রোজই গাড়িটা নিয়েই যাব। তো সেই জন্য দীপ্তা রেডি হয়ে একদম বসে আছে। এখন বাজে 11টা, 11:30 নাগাদ ড্রাইভারকে আসতে বলা হয়েছে। আমারও হয়ে গেছে, শুধু গিয়ে ব্রেকফাস্ট করবো। বিতোষক রেডি হচ্ছে, ওরও হয়েই গেছে, গিয়ে খালি খাওয়া দাওয়াটা করবো, তাহলেই আমরা বেরোতে পারবো। আজকে বাইরে প্রচণ্ড রোদ, চচ্চড়া রোদ। যাই হোক, সো হ্যাঁ, তারপরে যাই বেরোই, ঠাকুর দেখি, তোমাদেরকেও দেখাই। অ্যান্ড হ্যাঁ, তারপরে দেখি যে কি করি কি না করি, যেটাই করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। সো সঙ্গে থাকো, দেখতে থাকো। I hope তোমাদের ভালো লাগবে। এখন 11:30, 11:40 মতন আমরা এখন বেরোচ্ছি। বিতোষক ওখানে চলে গেছে, এই যে দীপটা। আর বিতোষক সেদিনকে ফ্যাব ইন্ডিয়া থেকে একটা কালো শর্ট কুর্তা কিনেছিল, ওটা পরেছে। বেরোনো যাক। হ্যাঁ, দীপটা এদিক দিয়ে বসে যা। এখন আমরা এসছি হচ্ছে Salt Lake আইবি ব্লক। এরা বানিয়েছে এই যে দুবাই, পুরো দুবাই বানিয়ে দিয়েছে, শুধু বুর্জ খলিফা না, সবকিছু সুন্দর লাগছে। এই দেখো, দারুণ লাগছে, দারুণ লাগছে। কিন্তু আমরা তো তাও দিনের বেলা এসেছি, রাত্রির বেলা আসলে আরো সুন্দর লাগবে। পুরো মানে ছোটোর মধ্যে দুবাই শহরটা বানিয়েছে, কি দারুণ লাগছে দেখতে। এমনকি জলটাও বানিয়েছে, এই যে দারুণ লাগছে।
এখন আমরা এলাম হচ্ছে Salt Lake এফডি ব্লক। এরা প্রত্যেকবারই খুবই ভালো করে, এবারও ভালোই করেছে। রাতে আসলে আরো সুন্দর লাগবে। অসম্ভব গরম, মানে এত রোদের তেজ যে পুরো সেদ্ধ হয়ে যাচ্ছি। তো প্যান্ডেলের ভেতরে একটুখানি যাও, তো এই প্যান্ডেলটা কিন্তু হাওয়াও দিচ্ছিল না, না সব বন্ধ একদম, অসম্ভব গরম লাগছে পুরো।
এইটার ভিতরে খুব গরম ছিল। এসি গুলো রাতের জন্য রেখেছে।
হ্যাঁ, আর সবাই ছাতা বার করে ছাতা নিচ্ছে। আমাদের গাড়িতে তিনটে ছাতা আছে, কিন্তু আমরা এত অলস রোদ খাবো খাবো ছাতা নিচ্ছি না। একটা সময় দীপ্তা দেখেছে যে বৃষ্টি হতে পারে, আমরা সেই একটার অপেক্ষায় আছি, বৃষ্টি পড়লে আমরা ছাতা বার করবো।
হ্যাঁ, এদিকে যাবেন তো?
হ্যাঁ,
আইল্যান্ড থেকে ঘুরিয়ে নিচ্ছি, দেখছি যদি না দেয় তাহলে তো আইল্যান্ড।
আচ্ছা, তাহলে একটু ঘুরে নিয়ে এসে।
এখানটাতে একটু সিগন্যালের হবে। এইটাই সব থেকে বড় ঠাকুর তোর Salt Lake এর।
আর রাত্রিবেলা হলে আমাদেরকে এইখান নামতে হতো।
হ্যাঁ হ্যাঁ, আমি তো বললাম এন্ট্রেন্স হচ্ছে এদিকটা, আমরা যেটা ঢুকলাম সেটা পেছন। আমরা গতবারও পেছন দিক দিয়ে ঢুকেছিলাম, তার আগের বার যেবার ঠাকুরপো ছিল সেবারে আমরা এখানে নেমেছিলাম। এখন আমরা যাচ্ছি হচ্ছে Salt Lake বিজে ব্লক।
প্যান্ডেলটা দেখে বেরিয়ে আমরা এখন আখের রস খাবো। এত রোদ না, মানে সবাই বলছে কি যে একটু বৃষ্টি হলে ভালো হয়, মানে এমন অবস্থা, অসম্ভব গরম।
টাটা টাটা করে দেবো, আমি একটু আসছি কমিউনিটি সেন্টার থেকে। যেটা হচ্ছে এটা হয়ে যাক, হয়ে।
ওরা ড্রাইভারের গামছা, গামছা হচ্ছে ডাইরেক্টলি রিলেটেড টু বাঙালি। যে যত বড় লোকই হোক গামছা গামছা থাকবে। একটু সাইড করিয়ে নাও, একটু সাইড করিয়ে নাও। রোদে প্রচন্ড কষ্ট হচ্ছে, রোদটা একটু পড়ছেও না, একটু যে ছায়া ছায়া হবে। এখন আমরা যাচ্ছি হচ্ছে Salt Lake এ AK block.
এখন আমরা ঢুকছি Salt Lake বিডি ব্লক।
সুন্দর স্বপ্ন সর্বদা মন ভালো করে দেয়। তখন স্বপ্নের জগৎ ছেড়ে বেরিয়ে আসতে
আনাগোনা, এসবই আমাদের হৃদয়ে দোলা দেয়। মা আসছে, মা।
সেই প্রাগৈতিহাসিক যুগ থেকেই মাতৃচেতনা আমাদের মধ্যে প্রথিত, সেই গোষ্ঠীবদ্ধ জীবন থেকে। তারাই প্রথম পৃথিবীকে মায়ের আসনে স্থান দিয়েছিল, কারণ এই পৃথিবীর যাবতীয় সম্পদ, বৃক্ষ, ফল, জল, বাতাস, বনজ প্রাণী, এসবই তার জীবন ধারণের প্রয়োজন মিটিয়ে আসছিল এবং আমরা সেই পৃথিবীর কাছেই ঋণী।
হ্যাঁ হ্যাঁ,
ঠাকুরটার মুখটা সুন্দর বানিয়েছে।
ছোট্ট ছোট্ট বাচ্চা মতো।
প্রকৃতি আমাদের জীবনের এবং প্রাণের উৎস, অথচ আমরা সেই প্রকৃতিকে ভুলে নিজেদের বলিয়ান ভাবছি।
এটাও দেখেছো অস্ত্রদানটা করেনি। ষষ্ঠী এখনো বোধন হয়নি,
নদীর মৃত্যু ঘটে আমি জঙ্গল কেটে একদল মানুষ বন্য প্রাণীদের উৎখাত করে চলেছে অবিরত।
বোধনের
যা প্রকৃতির সৃষ্ট নয় সেই সব জিনিস ব্যবহার করে এই সভ্যতা প্রকৃতিরই ক্ষতি করে চলেছি আমরা অবিরত।
প্লাস্টিক দূষণ এক দুঃসহ সমস্যা হিসেবে দেখা দিয়েছে।
জলের বহমানতা নষ্ট করে চায় না। মনে হয় জীবনটাও যদি এমন সুন্দর স্বপ্নের মতো।
আমাদেরও মন চাইছে। এখন ওই 2:10 মতন বাজে, আমাদের Salt Lake এর দিকটা হয়ে গেল, যে কটা লিস্টে ছিল হয়ে গেছে। এখন যাবো নিউ টাউনে, কিন্তু তার আগে একটু খাওয়া দাওয়া করবো, কারণ 2টো বেজে গেছে। তো ওখানে একটা রেস্টুরেন্টে যাবো, গিয়ে লাঞ্চ করবো, তারপরে নিউ টাউনে যাবো। নিউ টাউনে কি গো ব্লগটা?
New Town Sarbojonin.
New Town সার্বজনীন, ওটা তারপরে দেখবো, আগে খেয়ে নি, গরমে আর পারছি না। এই প্যান্ডেলটার ভেতরে না কুলার চলছে, আমি আর দীপ্তা ওটার সামনেই সেটেল হয়ে গেছিলাম একদম। তারপরে একটু থিথি আবার বেরোলাম। এখন আমরা আসলাম হচ্ছে নিউ টাউনে চাউম্যানে, সেখানে গিয়ে লাঞ্চটা করে নেব। এখন 3:45 আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। এখন এখান থেকে বেরোচ্ছি, যাব হচ্ছে ওই New Town সার্বজনীন যেটা, সেটা দেখতে। পেটটা ভরেছে, একটু রেস্ট হয়েছে। এখন আমরা ঢুকছি New Town Sarbojonin Samiti.
জামা পরে আছে ওই কালারের গাড়িটা দেখো, পিছনে পিছনে।
পায়ে ব্যথা থাকলে আর বসবে কি করে?
আমরা Salt Lake থেকে ম্যাডক্স স্কোয়ার চলে এসেছি, এক প্রান্ত থেকে আরেক প্রান্ত। চল, এখন বাজে 5:45 আর এইমাত্র ঢুকলাম বাড়িতে। কালকে আবার বেরোবো, কালকে সুজাতা আসবে 11:30 নাগাদ, দাদাকে আসতে বলাই হয়েছে আজকের মতন। তো হ্যাঁ, আজকে খুব ভালো ছিল, সব ঘুরলাম টুরলাম। তারপরে লাস্টে বিদূষক বলছে কি এখনও একটু টাইম আছে, তাহলে একটা কাজ করে আমরা ম্যাডক্স চলে যাই, কারণ ওটাও ফাঁকা। আসলে আজকে হচ্ছে যেগুলো ফাঁকা ফাঁকা, যেখানে দ্বীপটা প্রপারলি গাড়ি থেকে ওঠানামা করতে পারবে সেরকমই। তাও ও ভালোই মানে টুকটুক করে ধীরে ধীরে আমরা হেঁটেছি, ভালোই ঘুরেছি। আজকে সারাদিন ভালোভাবে কাটলো, অনেকগুলো ঠাকুর দেখলাম, প্রায় 7টা 8টা ঠাকুর দেখে নিয়েছি। সো ইয়া, আজকে ভালোই ছিল। এখন বাজে রাত্রি 10:30 আর এই ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। I hope ব্লগটা তোমাদের ভালো লাগলো। যদি লাগে then please do like and comment. আর আমার চ্যানেলটাকে যদি এখনো অবধি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো, পাশে একটা বেল আইকন আসবে সেটাকে প্রেস করো, আর অল অপশনটা ক্লিক করে দাও, যাতে আমি চ্যানেলে নতুন ব্লগ দিলেই সেটা নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর এই চ্যানেলে নতুন ব্লগ আসে এভরিডে। আর তোমরা আমাকে আমার সোশ্যাল হ্যান্ডেলসগুলো ফলো করতে পারো, সব লিঙ্কস দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। হ্যাঁ চলো, তোমাদের সাথে দেখা হবে কাল আবার একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ অবধি ভালো থেকো, tata.
Hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.